নির্বাচনের পরে তার সাথে আমাদের বোঝাপড়া হবে।
এদেশের রাজনীতি, যা অনেকের কাছে প্রতিহিংসার রাজনীতি নামে পরিচিত, কারণ এই দেশে ক্ষমতাশালী দল দুর্বল দলের উপর অমানবিক নির্যাতন চালায়। এভাবেই চলতে থাকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, আর এর চূড়ান্ত ভোগান্তির শিকার হয় এ দেশের সাধারণ জনগণ। আজ সাধারণ মানুষের প্রশ্ন, বাংলাদেশ কি সত্যি একটি গণতান্ত্রিক রাষ্ট্র? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কেন মানুষ নিজের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে ভোট দিতে পারে না? এই চিত্র সবচেয়ে স্পষ্ট গ্রাম বাংলায়, যেখানে ক্ষমতাশালী রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে যুক্ত না থাকলে বাড়িঘর ভাঙচুর হয়, তাদের বিরুদ্ধে কথা বললেই হামলা হয় এবং কখনো কখনো হত্যার শিকার হতে হয়। সেখানে প্রকাশ্যে বলা হয়, এই প্রতীকে ভোট না দিলে দেখে নেওয়া হবে। এই ভয়ঙ্কর বাস্তবতায় সাধারণ মানুষ নিজের মত প্রকাশ করতে সাহস পায় না। অনেক সময় চাপে পড়ে নিজের বিবেকের বিরুদ্ধে ভোট দিতে বাধ্য হয়, আর তখনই ভুল নেতৃত্বের হাতে রাষ্ট্রের দায়িত্ব চলে যায়। ফলাফল দুর্নীতি বাড়ে, দেশের অর্থ পাচার হয়, ন্যায় বিচার দুর্বল হয়ে পড়ে। সুতরাং গণতন্ত্র কোনোদিন মানুষের সুখের জন্য ছিল না। সুখ দুঃখের মালিক কোনো নেতা নয়, কোনো দল নয়, একমাত্র আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। তাই জননেত্রী সন্তুষ্ট নয়। জীবনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।